আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটা জিনিস লক্ষ্য করি দেখউক্কা যে সিএনজির মাঝে নাম লেখরা, খুব দক্ষ একজন কারিগর, খুব সুন্দর তানর হাতর লেখা। একটু ফলো করি দেখউক্কা আপনারা, যদি কেউর প্রয়োজন লাগে তো অবশ্যই যোগাযোগ করতা পারবা, তানর নাম্বার দেওয়া অইবো। আগে আপনারা তানর কাজটা দেখউক্কা, আসলে খুব সুন্দর তাইন মানে আর্টিস্ট করইন, খুব দক্ষ একজন কারিগর।
দোকানের নাম হামিদ আর্ট।
তানর দোকানর নাম অইলো গিয়া হামিদ আর্ট, লাউয়াই।
আগে তো কইলাম সিস্টেম, ও সিস্টেম করো তুমি। আমারে একদিন বুঝাইলা।
মোবাইল নাম্বার জানেন নি? Mobile number?
জি, জি, জি।
মোবাইল নাম্বার কইন না।
01711।
অরিজিনাল মালিকরটা দিরায় নি?
মালিকের তো আমি করেন তো না।
ভাই, আপনার লেখার তো খুব সুন্দর ভাই। এখন আপনার লগে যোগাযোগ করতে অইলে আপনার নাম্বারটা কউক্কা।
আমার দোকান নাম হামিদ আর্ট।
হ্যাঁ, হামিদ আর্ট।
শাপলা গেট থেকে একটু সামনে গেলেই হাতের বামে দেখতে পারবেন হামিদ আর্ট একটা দোকান আছে। আমি কাজ করি আজকে বহুত দিন যাবত, এই লাইনে আমার 20-22 বছর হয়ে গেছে। এখন আপনারা যদি দেখাতে ইচ্ছুক থাকেন, আমার নাম্বার নেন, নাম্বার বলবো আমি?
হ্যাঁ, আপনার নাম্বার কউক্কা।
01790 30 2447।
আচ্ছা, যদি কেউর প্রয়োজন লাগে তাহলে ও নাম্বারে আপনারা যোগাযোগ করবা। আর ওনার লেখার আর্ট কিন্তু খুব সুন্দর ভাই। তো আপনে যে লেখাইলা, লেখাইয়া কিতা মনে করইন, আপনার কিতা তৃপ্তি মিটছে নি?
আলহামদুলিল্লাহ, বেচারার লেখা খুব সুন্দর। বা আমি আরো কেন লেখাইছি, আমরা বেচারার লেখাটা খুব সুন্দর, আমি সবসময় তুকাইয়াও লেখাই। তো আলহামদুলিল্লাহ, বেচারার লেখাটা খুব সুন্দর, যার ভালা লাগে লেখাইবা।
ও লেখা ধরুন কেন?
আচ্ছা, তো ওই দেখউক্কা, তানর আতর লেখা কিন্তু খুব সুন্দর। ওই দেখউক্কা, আপনারা দেখতা পাররা। যদি কেউ লেখাইতে ইচ্ছুক থাকইন, তাহলে তানর নাম্বার দেওয়া আছে, ও নাম্বারে যোগাযোগ করবা। ও পর্যন্ত সবাই ভালা থাকউক্কা আর সুস্থ থাকউক্কা। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।